আসসালামু আলাইকুম। সিপাহীপাড়া চৌরাস্তা, মুন্সিগঞ্জ। এখানে সড়ক নির্মাণের কাজ চলছে দীর্ঘদিন যাবৎ। সকাল থেকে সিপাহীপাড়া চৌরাস্তা ঢাকা মাওয়া রাস্তার দুই পাশে রাস্তা নির্মাণের কাজ চলছে। দিনের বেলা রাস্তার কাজ করাতে এখানে প্রচুর যানজটের সৃষ্টি হয়। স্থানীয় এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, কাজটি রাতের হলে ভালো হতো। দিনের বেলা কাজটি করাতে রাস্তাঘাট প্রচুর যানজট সৃষ্টি হয়ে গিয়েছে। রাস্তার কাজ চলাকালীন সময় স ও জ এর একটি রুরাল গাড়ি একটি সাইকেল উপরে উঠিয়ে দিয়েছেন। সাইকেলে একজন চালক ছিল। ঘটনাস্থলের সাথে সাথে সাইকেলের চালক মারা যান। রুরাল গাড়ির চাপে সাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ি চালক সহ রাস্তার কাজে যারা নিয়োজিত ছিল তারা সবাই সেখান থেকে পালিয়ে যান। মুন্সিগঞ্জ সরকারি হাসপাতালের ডাক্তার শৈবাল বসাক সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি তাকে মৃত বলে ঘোষণা দেন। স্থানীয় লোকজন বলেন, কাজটি দিনের বেলা না হয়ে রাতের হলে ভালো হতো। Nahin Mamun, সিপাহীপাড়া, মুন্সিগঞ্জ।